শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। রাফাতে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বললেন জাতিসংঘের প্রধান। এবারে জানাবো দিল্লিতে একশো স্কুলে বোমা হামলার হুমকি, আতঙ্কে রাজধানীবাসী। আরও জানাবো থমথমে ইসরায়েল, যে কোনো মুহূর্তেই গ্রেফতার হতে পারেন বেজন্মা নেতানিয়াহু। এবারে জানাবো আইসিসির তদন্ত নিয়ে ভণ্ডামি করছে যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। সর্বশেষ জানাবো ইউক্রেনের হ্যারি পটার প্রাসাদে ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাফাতে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বললেন জাতিসংঘ প্রধান। দক্ষিণ গাজার রাফা শহরে যে কোনো সময় সামরিক অভিযান শুরু করতে পারে ইসরায়েল। তবে সম্ভাব্য এই অভিযানের বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি রাফাতে ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বিশ্ব নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছেন। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব বলেছেন, ইসরায়েল যদি রাফাতে হামলা চালায় তাহলে হাজার হাজার বেসামরিক হতাহতের ঘটনা ঘটবে এবং বহু মানুষ বাস্তুচ্যুত হবে। সম্ভাব্য পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে জাতিসংঘের প্রধান জোর দিয়ে বলেন, একটি সামরিক হামলা শুধুমাত্র গাজার ফিলিস্তিনিদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলবে তা নয়, বরং এটা পুরো অঞ্চল জুড়ে অস্থিতিশীল পরিস্থিতির তৈরি করবে। সাত অক্টোবরের পর গাজায় ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় পরিস্থিতির উল্লেখ করে অ্যান্তোনিও গুতেরেস বলেন, এই মুহূর্তে একটি মানবিক যুদ্ধবিরতি খুবই জরুরি। তিনি সমস্ত জিম্মিদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। সেই সঙ্গে গাজায় ব্যাপকভাবে মানবিক সহায়তায় বৃদ্ধির কথা বলেন তিনি। জাতিসংঘের মহাসচিব বলেন, গাজার জনগণের স্বার্থে, ইসরায়েলি জিম্মি এবং তাদের পরিবারের স্বার্থে এবং এই অঞ্চলে সর্বোপরি বিশ্বের স্বার্থে আমি ইসরায়েল সরকার এবং হামাস নেতৃত্বকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য আহ্বান জানাই। উল্লেখ্য, গেল বছরের সাত অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী। ওই দিন থেকেই গোষ্ঠীটিকে নির্মূলের নামে গাজায় গণহত্যা শুরু করে তেল আবিব। দিল্লিতে একশো স্কুলে বোমা হামলার হুমকি, আতঙ্কে রাজধানীবাসী। বোমা হামলার হুমকি দিয়ে ভারতের দিল্লি এবং জাতীয় রাজধানী অঞ্চলের প্রায় একশো স্কুলে ইমেল পাঠানো হয়েছে। তবে এই ইমেলগুলো ভুয়া উল্লেখ করে সেগুলোর উৎস খুঁজে পাওয়া গেছে বলে জানান জাতীয় রাজধানীর লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনা। আজ বুধবার সকালে এক ঘটনার পর রাজধানী জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, স্কুলে বোমা হামলার হুমকি পাওয়ার পর জাতীয় রাজধানীর লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনা উত্তর দিল্লির মডেল টাউনের ডিএভি স্কুল পরিদর্শন করেন। ভি কে সাক্সেনা বলেন, দিল্লি পুলিশ ইমেলগুলোর উৎস খুঁজে পেয়েছে। আমি দিল্লির নাগরিকদের আশ্বস্ত করছি যে পুলিশ এই ঘটনার তদন্তে নেতৃত্ব দিচ্ছে এবং সতর্ক রয়েছে।
এই ঘটনায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে সাংবাদিকদের জানান তিনি। দিল্লি পুলিশের বিশেষ সেল এ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে কোনো স্কুলে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি বলে জানিয়েছেন police. Senior police officer Kumar Mahala বলেছেন, আমরা সব স্কুল পরীক্ষা করেছি, কিছুই পাওয়া যায়নি, আতঙ্কিত হওয়ার দরকার নেই। দিল্লি পুলিশ প্রধানের কাছে বিস্তারিত তদন্ত প্রতিবেদন চেয়েছেন বলে জানিয়েছেন ভি কে সাক্সেনা। থমথমে ইসরায়েল, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারে নেতানিয়াহু। আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের উপরে হামাসের হামলা এবং পাল্টা জবাবে ইসরায়েল গাজায় যে বিধ্বংসী হামলা এখনও চালিয়ে যাচ্ছে তার তদন্ত শুরু করছে। সাত মাস কেটে গিয়েছে, এখনও থামেনি জেরুজালেম হামাসের মধ্যে যুদ্ধ। গাজায় ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই যুদ্ধে আবার ঢুকে পড়েছে ইরানও। কোন দেশের সঙ্গে যে কার কখন যুদ্ধ লাগে তা নিয়েও টানাপোড়েন চলছে। সেই সময়ই হঠাৎ থমথমে ইসরায়েল। জনগণের মনে ভয়, যে কোনো সময়ই গ্রেপ্তার হতে পারেন প্রধানমন্ত্রী। জল্পনা শোনা যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তৈরি করছে। যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে তাকে। জানা গিয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের উপরে হামাসের হামলা এবং পাল্টা জবাবে ইসরায়েল গাজায় যে বিধ্বংসী হামলা এখনও চালিয়ে যাচ্ছে তার তদন্ত শুরু করছে। আইসিসি প্রত্যেকের বিরুদ্ধে যুদ্ধাপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ ও জেনোসাইড বা গণহত্যার মামলা দায়ের করতে পারে। শুধু ইসরায়েলি নয়, হামাস নেতাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার আশঙ্কা তৈরি হতেই ইসরায়েলের বিদেশ মন্ত্রী কাটস দূতাবাসগুলোকে নিরাপত্তা বাড়ানোর নির্দেশ দিয়েছেন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যে আইসিসির সিদ্ধান্ত ইসরায়েলের পদক্ষেপে কোনো প্রভাব ফেলতে পারবে না। আইসিসির তদন্ত নিয়ে ভণ্ডামি করছে যুক্তরাষ্ট্র বলে মন্তব্য রাশিয়ার। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তের বিরোধিতা করছে যুক্তরাষ্ট্র, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে এ আদালতের দেওয়া গ্রেপ্তারি পরোয়ানার সমর্থন করেছে। মস্কো ওয়াশিংটনের এই আচরণকে কপট উল্লেখ করে বলেছে এটি যুক্তরাষ্ট্রের ভণ্ডামি। আইসিসি যুদ্ধাপরাধের দায়ে ব্যক্তিদের অভিযুক্ত করার পাশাপাশি মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার তদন্ত করতে পারে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা ও সাত মাস ধরে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার তদন্ত করছে সংস্থাটি। সোমবার হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জ্যাপিয়েরে বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে আইসিসির তদন্ত সমর্থন করে না। এছাড়া এই বিষয়ে আদালতের এখতিয়ারের বিষয়টিতেও বিশ্বাস করে না তারা। তবে এর আগে গত বছর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, পুতিনের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি ছিল ন্যায়সঙ্গত।
ইউক্রেনে কথিত রুশ যুদ্ধাপরাধের বিবরণ আইসিসির কাছে তুলে ধরছে যুক্তরাষ্ট্র। মস্কো বলেছে, পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা পশ্চিমাদের অর্থহীন প্রয়াস। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রামে করা এক পোস্টে বলেন, রাশিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে আইসিসির দেওয়া গ্রেফতারি পরোয়ানা পুরোপুরি সমর্থন করে ওয়াশিংটন, কিন্তু যুক্তরাষ্ট্র এখনও তাদের সঙ্গে সংশ্লিষ্ট রাষ্ট্রের বিরুদ্ধে আইসিসির তদন্তের বৈধতা স্বীকার করতে চাইছে না। জাখারোভা বলেন, যুক্তরাষ্ট্রের এমন অবস্থান কপটতার শামিল। ইউক্রেনের হ্যারি পটার প্রাসাদে ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। ইউক্রেনের বন্দর শহর ওডেসায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অত্যন্ত পাঁচজন নিহত ও তিরিশ জনেরও বেশি আহত হয়েছে। এ হামলায় আগুনে পুড়ে গিয়েছে হ্যারি পটার ক্যাসেল নামে পরিচিত একটি শিক্ষা প্রতিষ্ঠানও। বুধবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস থেকে প্রকাশিত হামলার ভিডিও ফুটেজ দেখা যায়, সমুদ্রের কাছাকাছি একটি এলাকায় কয়েক সেকেন্ডের মধ্যে একের পর এক রাশিয়ান ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানায়, রাশিয়া এই হামলা চালানোর জন্য একটি ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইল এবং ক্লাস্টার যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অ্যান্ড্রি কোস্টিন বলেছেন, আক্রমণের স্থান থেকে দেড় কিলোমিটার দূরে ক্ষেপণাস্ত্রের অবশিষ্ট ধাতব টুকরো ও ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে। তিনি জোর দিয়ে আরও বলেন, রাশিয়ান সামরিক বাহিনী প্রচুর পরিমাণে হতাহতের উদ্দেশ্য নিয়ে ক্লাস্টার অস্ত্র ব্যবহার করেছিল। হামলায় আহত তিরিশ জনের মধ্যে দুইজন শিশু ও একজন গর্ভবতী নারীও রয়েছে।